একটু আসবেন, একটু মূর্তিগুলো বলে দিন, একটু আসেন।
মূর্তি
আপনি আপনি এখন সেবায়েত নাকি?
আমি পুরোহিত, যেরকম ওই যে
পুরোহিত। আর বিগ্রহ
যেরকম নটা দ্বীপ নিয়ে নবদ্বীপ, নটা দ্বীপের নটা নামকরণ আছে। আমাদের এই দ্বীপের নাম মধ্যদ্বীপ।
মধ্যদ্বীপ।
হ্যাঁ, এই মধ্যদ্বীপে আমরা দর্শন করছি হরি এবং হর। দেখুন, অর্ধেক বিষ্ণু অর্ধেক শিব। বিষ্ণুর দিকে লক্ষ্মী, শিবের দিকে পার্বতী। পার্বতীর পাশে আছে বুড়ো শিব, বুড়ো শিবের বাম দিকে জগন্নাথ দেব, মা শীতলা দেবী খুঁটির গোড়ায় গোপাল। আর এই যে চরণ দেখছেন, এটা মহাবিষ্ণু গদাধরের ডান পা, যার বাম চরণ হচ্ছে গয়াতে। এ ধামকে বলা হয় গুপ্ত কাশী মহাবারাণসী। যেরকম উত্তরপ্রদেশে প্রকাশ্য কাশী, এ হলো গুপ্ত কাশী, অভিন্ন কাশী। আর এই গুপ্ত কাশীকে প্রকাশ করেছেন চৈতন্য মহাপ্রভু। হরিহর হরের মিলন ক্ষেত্র আমাদের এই পাশে পশ্চিম।
এই সেই হরিহরের মন্দির, প্রাচীন তেঁতুল গাছ, সামনে মন্দির। নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সম্ভবত বাংলার প্রথম হরিহরের মন্দির। এখানে একই অঙ্গে শিব এবং হরি তার মূর্তি। প্রচুর শরণার্থী দর্শনার্থী আসছেন, ভক্তরা আসছেন। বিকেলে এরকমই ভক্তের সমাগম হয়। ওটা জোড়া মন্দির দেখতে পাচ্ছেন ভিউটা, জোড়া মন্দির। আমরা বিগ্রহ দেখব। অপূর্ব সিংহাসন, দারু নির্মিত সিংহাসন। বিগ্রহ দেখলে বুঝতে পারছেন হরিহর সমন্বয় কিভাবে সাধিত হচ্ছে। হরিহরের মূর্তির পাশেই আছেন একটু আসবেন, একটু মূর্তিগুলো বলে দেবেন, একটু আসেন।
মূর্তি
আপনি আপনি এখন সেবায় একদম
এর নটা দ্বীপ নিয়ে নবদ্বীপ, নটা দ্বীপের নটা নামকরণ আছে। আমাদের এই দ্বীপের নাম মধ্যদ্বীপ।
মধ্যদ্বীপ।
হ্যাঁ, এই মধ্যদ্বীপে আমরা দর্শন করছি হরি এবং হর। দেখুন, অর্ধেক বিষ্ণু অর্ধেক শিব। বিষ্ণুর দিকে লক্ষ্মী, শিবের দিকে পার্বতী। পার্বতীর পাশে আছে বুড়ো শিব। বুড়ো শিবের বাম দিকে জগন্নাথ দেব, মা শীতলা দেবী খুঁটির গোড়ায় গোপাল। আর এই যে চরণ দেখছেন, এটা মহাবিষ্ণু গদাধরের ডান পা, যার বাম চরণ হচ্ছে গয়াতে। এ ধামকে বলা হয় গুপ্ত কাশী মহাবারাণসী। যেরকম উত্তরপ্রদেশে প্রকাশ্য কাশী, এ হলো গুপ্ত কাশী, অভিন্ন কাশী। আর এই গুপ্ত কাশীকে প্রকাশ করেছেন চৈতন্য মহাপ্রভু, হরিহর হরের মিলন ক্ষেত্র। আমাদের এই পাশে পশ্চিম দিকে অলকানন্দা মানে নদী,
আমাদের এই মন্দির তো রাজা কৃষ্ণচন্দ্র মহারাজা দিয়েছেন।
আমাদের কৃষ্ণচন্দ্র মহারাজ।
আর এখানে পুজো কখন হয়?
দশটা থেকে বারোটা, পাঁচটা থেকে
আছে, আমি ওকে মেসেজ করেছিলাম।
আর বাৎসরিক
বার্ষিক আমাদের রথ মেলা হয়। আর শিব চতুর্দশীতে পাঁচ দিন বাউল মেলা।
বাউল মেলা, এইটাই শিব চতুর্দশী হচ্ছে মূল পুজোটা হচ্ছে, মানে বাৎসরিক বাৎসরিক।
পুজো তো নিত্য, ওই যে অনুষ্ঠান, ওই শিবরাত্রিকে কেন্দ্র করে পাঁচ দিন বাউল মেলা।
এখানে কারা আসেন মূলত?
এখানে নানান জায়গার ভক্ত আসে,
ইস্কনে যারাই আসেন তারা এখানে, তারা একবার এখানে আসেনি,
সব ইস্কনে যত ভক্তগণ আসে তারা এসে নটা দ্বীপটি ঘোরে।
এটাতে অবশ্যই আসেন,
মানে কম বেশি ইস্কনে ভক্ত আসে।
আসেই, এটা হবে।
হ্যাঁ, অন্য মঠের ভক্তরা সারা বছর অত আসে না, ইস্কনে ভক্ত আসে।
আচ্ছা, আমাদের এই যে রথটা এরকম হাত হয়ে
এই রথটা এখন ভগ্নাবস্থা, পাথর
ও এটা নতুনটা।
নতুনটা চলে, ওইটা পরিত্যক্ত আপাতত রয়েছে।
এখানে প্রসাদের ব্যবস্থা কিছু আছে
ফলমূল ফলমূল ইত্যাদি
না? এমনি ভক্তরা প্রসাদ পেতে পারেন
না, ও ওসব এখানে নেই। যদি কেউ মঠে পুজো করবে খাওয়ায়, ওসব এখানে।
আর এমনি ওই পাঁচ দিন
এইবার কেউ যদি মনে করে যে এখানে ঠাকুরকে একটু ভোগ রাখ দিয়ে পুজো দেবে, সম্পূর্ণ খরচ তার, সে পুরোহিতের সাথে যোগাযোগ করে নেবে, এনে পুরোহিতের হাতে দিয়ে দেবে, পুরোহিত রান্না বান্না করে ঠাকুর নিবেদন করবে, তার ভোগ সে পাবে। যদি কেউ এখানে একটু প্রসাদ নেওয়ার লোক থাকে সেও পাবে, কোনো খরচ তার, মানে আমার এই কর্তৃপক্ষ থেকে কোনো রকম। আর আমাদের এখানে বারো মাস বেশিরভাগ ফলমূলই খায়।
প্রসাদ পাচ্ছেন।
এই এদিকে মানে এইটার পিছনে সমস্ত এরিয়াটাই আমাদের ইয়ে।
এই এই জলাশয়টা আমাদের ভাগীরথীর সাথে যোগ আছে।
আচ্ছা, এটাই।
এইটা
আর এটা তো আপনি আমাদের মানে মন্দিরের মধ্যেই না ওটা আলাদা হয়ে যাচ্ছে?
না না মন্দিরে
এই যে সঙ্গীত চর্চা চলছে, সঙ্গীত চর্চা চলছে সবাই।
স্যার
আরে দেখি
বালতি পেয়েছো? বললো বালতি আনতে যাবো, আমি তাহলে বালতিটা দিয়ে আসবো।
এই যে রূপকুমার বিশ্বাস আমাদের ছাত্র, এটা ইয়ে উত্তম সরকার, আর এটা শম্পা সরকার।
যাবে না। এইটা ওই মধ্যযুগের।
হুম, ওই তখন।
কোনো একটা।